আমি শাকিব খানের সংসারে থাকতে চাই, হঠাৎ একই বলছেন চিত্রনায়িকা শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলি, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। তার অভিনয়ের দক্ষতা এবং যোগ্যতার ভিত্তিতে একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন দর্শকদের মাঝে। আর তাই সিনেমা কেন্দ্রিক বিষয় নিয়ে আলোচনার তুঙ্গে থাকেন এ নায়িকা। এরই মধ্যে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি ঈদ উপলক্ষে এক আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। সেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তবে কথা বলার এক পর্যায়ে শাকিব খানের প্রসঙ্গ চলে আসে এবং তিনি বলেন,
আমি কিছুক্ষণের জন্য হলেও শাকিব খান হতে চাইতাম।
চিত্রনায়িকা শবনম বুবলির একথা থেকেই স্পষ্ট বোঝা যাচ্ছে তিনি এখনও শাকিব খানকে ভালোবাসেন এবং শাকিব খানের সংসার করতে চান। আর যে কারণেই তিনি বলেছেন, আমি কিছুক্ষণের জন্য হলেও শাকিব খান হতে চাই। মানে কি চলে তার ব্রেনে সেটা একটু বোঝার জন্য। আর এ থেকে দুয়ে দুয়ে চার মিলাচ্ছেন ভক্ত দর্শকেরা এবং তাদের মন্তব্য, চিত্রনায়িকা শবনম বুবলি আবারও শাকিব খানের সংসারে ফিরে যেতে চান এবং কি শাকিব খানের সংসারে থাকতে চান, এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।